আমির সাহেব, আপনার ওয়াইফ একজন ডাক্তার, আপনার ওয়াইফ কি ঠিক জায়গায় আছে নাকি একটু সমস্যা মনে করছেন বলে সারা বাংলাদেশে নারী সমাজের দিকে আঙুল তুলছেন? এই জামাতের সাথে জোট করে, স্বাধীনতা বিরোধীদের সাথে জোট করে আজকে নাহিদ সারজিসরাও এই আমিরের সাথে নারী চরিত্র হরণে লিপ্ত হয়েছে ভাইরা। তাই দেশটাকে রক্ষা করতে হবে, স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে, আমাদের সকলের ঐক্যবদ্ধ থাকতে হবে ভাইরা। যে দল, যে ব্যক্তি, যে জোট, যার কাছে নারীদের সম্মান থাকে না, তার কাছে আমার এই মাতৃকার কোনো সম্মান নাই। এই বাংলাদেশ তাদের হাতে নিরাপদ না। সারা বাংলাদেশের সকল নারীরা আজ গর্জে উঠেছে, প্রতিবাদের ঝড় উঠছে। আজকে তরুণ প্রজন্ম প্রতিবাদের ঝড় তুলছে। এনসিপি নামক যে নতুন রাজনৈতিক সংগঠন, যে সংগঠন থেকে পুরো নারীরা নিজেদেরকে সরিয়ে নিয়েছে, কারণ তারা জানে তাদের সংগঠনের নেতারা ওই জামাতের রূপে অবতীর্ণ হয়েছে। এখন দাঁড়িপাল্লা এখন উঠেছে নারীর চরিত্র হরণের দিকে। এখন দাঁড়িপাল্লা বুঝেছে এই বাংলাদেশের নারী সমাজের ভোট ওই জান্নাতের টিকিট বিক্রি করে আর কিনতে পারবে না। যারা স্বাধীন বাংলাদেশ রচনার ক্ষেত্রে এই নারীরাই ছিল এক অগ্রদূত, এদের কাছে আর জান্নাতের টিকিট বিক্রি করে আর হবে না। কি বলে কর্মজীবী মায়েরা যারা কাজে যান তারা পতিতা বলেছে না? আমির সাহেব, আপনার ওয়াইফ একজন ডাক্তার, আপনার ওয়াইফ কি ঠিক জায়গায় আছে নাকি একটু সমস্যা মনে করছেন বলে সারা বাংলাদেশে নারী সমাজের দিকে আঙুল তুলছেন? বলতে চাই, বাংলাদেশের সকল নারীরা কখনো প্রীতিলতা হয়েছে, কখনো বেগম রোকেয়া হয়েছে, কখনো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রূপে অবতীর্ণ হয়ে এই বাংলাদেশটাকে রক্ষা করেছে। আজকে এই নারী সমাজ শক্তি রূপা হয়ে আগামীর বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে। তাই এই ধর্মভিত্তিক ব্যবসায়ীরা যারা ধর্মের নামে অপপ্রচার করে মানুষের কাছে ভোট ভোটের পাইতারায় নেমেছে, আজকে তাদের দরজা বন্ধ করে দিয়েছে সকল বাংলাদেশি ভাইরা। তাই আমার সারা বাংলাদেশের লাখো জনগণ আজকে গর্জে ওঠো ওই রাজাকারের বিরুদ্ধে, দেশ বিরোধী ষড়যন্ত্রকারীর বিরুদ্ধে, যারা বাংলাদেশের ভূখণ্ডকে বিক্রি করে দেওয়ার পায়তারায় আছে, যারা ষড়যন্ত্রে লিপ্ত আছে। তাই আমি আমার ভাইদেরকে বলবো, আর কোনো কাল ক্ষেপণ করা যাবে না। এই গুপ্তচর, এই ফ্যাসিবাদ, এই ষড়যন্ত্রকারী যারা বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, তাদের ব্যাপারে কড়া জবাব দিতে আগামী 12 তারিখের জন্য সবাই প্রস্তুত হয়ে যান। সেই জবাবটা আমরা দেব ভোটে, ব্যালটের মাধ্যমে।